আগে আমাদের দেখা যেত যে আমরা চিন্তা ভাবনা করতাম যে আমার পুকুরটা সবুজ করতে হবে, হ্যাঁ সার দিলে পরেই সবুজ হয়ে গেল, আমার মাছ খাবার খাচ্ছে, বড় হচ্ছে।
আচ্ছা,
আসলে কিন্তু এটা না, গভীর থেকে দেখতে গেলে পারে আপনাদের প্রোডাক্ট যখন আমরা ইউজ করি, ওই যে আপনাদের যে প্যাকেটের যেটা প্রোবায়োটিক, এটা ইউজ করার পরে যে কালারটা আমি প্রথমে পাইছি, তখন আমি চিন্তা করছি যে না, এটাই আসলে মাছের আসল খাদ্য।
হুম, প্রোবায়োটিক্স, হুম,
প্রজেক্টটা নেওয়ার পরে, আর আগের কথাটা বাদ দিলাম, তারপরে আমি চিন্তা করছি যে না ঠিক আছে, এটা যদি আমি ইউজ করি তাহলে এটা আমার, এর আগেও আমি একটা ভিডিওতে বলছি।
আচ্ছা,
তারপরে এইভাবে আর কি অগ্রসর হচ্ছি যে প্রোবায়োটিক, তারপর আবার উপন্যাসক যখন লাগে উপন্যাসক দিচ্ছি, তারপর যে
মানে এক কথায় আপনি মাসিক ডোজ হিসেবে চুন, লবণ, উপন্যাসক, জীবাণুনাশক এবং প্রোবায়োটিক্স এই কয়েকটা করছেন।
হ্যাঁ হ্যাঁ এগুলো আমি দিচ্ছি। আরেকটা কথা না বললে নাই, আমি ফিডটা ইউজ করতেছি, দেখেন এই যে মাছ খাচ্ছে, ফিডটা ফিডটা সম্পর্কে না বললে পারে আমার একটু অকৃতজ্ঞ হব আমি মনে করি।
আচ্ছা, হুম হুম
ফিডটা অত্যন্ত সুন্দর এবং এটা প্রচুর খায় মাছ, একটাও বাদ রাখেন। আমি যখন দেই আধা ঘন্টা কিংবা এক ঘন্টা কম বেশি করে দেই, আমার একটা ফিডও থাকে না, সব ফিড মাছে খায় না। এই একটা ই আর কি।
ভালো লাগলো। আপনি তো মাইশা ন্যাচারাল ফিডটা খাওয়াচ্ছেন, টিএম এগ্রোর মাইশা ন্যাচারাল
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ওখান ওখানকারই সব আমি প্রোডাক্ট ইউজ করি। আপনার উপন্যাসক বলেন, জীবাণুনাশক বলেন, তারপর আপনার ওই যে ভিটামিন, তারপর জেলি যেটা আছে আর কি, হ্যাঁ পাওয়ার ফিশ যে।
প্রোবায়োটিক্স, ভিটামিন প্রিমিক্স, হ্যাঁ, পাওয়ার ফিশ জেল। আসসালামু আলাইকুম, আমি Mohammad Tamjidul Islam, T M Agro and Fisheries থেকে আপনাদেরকে আজকে আরেকটি নতুন ভিডিও উপহার দিতে চলেছি। আজকে আমাদের সাথে রয়েছেন আমাদের কাঙ্ক্ষিত একটা ক্লায়েন্ট, যার নাম খন্দকার রায়হান সাহেব। তো ওনার প্রজেক্টটা রাজশাহী জেলায়, রাজশাহী জেলার ভেতরেই আছে। আজকে ওনার পেছনের গল্পটা ছোট্ট করে আমরা শুনবো যে আসলে উনি কিভাবে এখানে মাছ চাষ করতেছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি এক একর জায়গা নিয়ে উনি মাছ চাষ শুরু করেছে, এটাই ওনার প্রথম। আসসালামু আলাইকুম স্যার, আপনি অবশ্যই আমাদের কাস্টমারদের কাছে আপনার পরিচয়টা তুলে ধরবেন।
হ্যাঁ আমি খন্দকার রায়হানুল ইসলাম। কৃষির প্রতি আমার একটা অন্য ধরনের একটা ভালোবাসা ছিল আগে থেকে, ছোট থেকেই। তো যাই হোক, সেই সুবাদে এখানে আসলে আসা আমার ইচ্ছা ছিল না কিংবা এরকম কোনো কিছু করার। তারপরেও একজনকে হেল্প করতে যেয়ে সেটা আমাকে এখানে আসতে হয়েছে। আসার পরে আমি একটু বিব্রতকর অবস্থাতে পড়ছি। এখন যেটা সেটা হলো যে আপনার যে নেটিং সিস্টেমটা করা, সাপে যাতে আমাদের মাছটা না খায়, এই যে জিনিসগুলো করা। তারপরে আপনার এয়ারেটর, মানে অধিক ঘনত্বের জন্য আমি তিন গুণ মাছ এই আমি আবাদ করতে পারতেছি এয়ারেটরের মাধ্যমে। শুধু আমার কারেন্ট বিলটা হয়তো লাগবে, আর কিছুই লাগবে না। খাবার প্রায় কিছু বেশি লাগবে, কিন্তু এয়ারেটরের মাধ্যমে দেখা যায় যে আমার মাছগুলো নষ্ট হবে না।
ধন্যবাদ রায়হান সাহেব আপনাকে। এর পরবর্তীতে আমরা জানার চেষ্টা করব যে উনি এখানে কি পদ্ধতিতে অবলম্বন করছে, আসলে কোন পদ্ধতিতে উনি অবলম্বন করার পরে এখানে ওনার প্রোডাকশনটা ভালো আসতেছে। তো রায়হান সাহেব আমাদের কাছে এই জিনিসটা বলবেন যে আসলে আপনি কি কি এখানে ফ্যাসিলিটিস দিয়েছেন আপনার মাছ চাষে, কি কি করতেছেন, কিভাবে কিভাবে আপনি ধাপে ধাপে আগাচ্ছেন, এই জিনিসটা আমাদের সাথে শেয়ার করবেন।
প্রথমে তাহলে আমি বলি, একটু এগুলো তো বলতে অনেক লম্বা সময় লাগে, আমি খুব শর্টে বলি যে আগে আমাদের দেখা যেত যে আমরা চিন্তা ভাবনা করতাম যে আমার পুকুরটা সবুজ করতে হবে, হ্যাঁ সার দিলে পরেই সবুজ হয়ে গেল, আমার মাছ খাবার খাচ্ছে, বড় হচ্ছে।
জি জি, আচ্ছা,
আসলে কিন্তু এটা না, গভীর থেকে দেখতে গেলে পারে আপনাদের প্রোডাক্ট যখন আমরা ইউজ করি, ওই যে আপনাদের যে প্যাকেটের যেটা প্রোবায়োটিক, এটা ইউজ করার পরে যে কালারটা আমি প্রথমে পাইছি, তখন আমি চিন্তা করছি যে না, এটাই আসলে মাছের আসল খাদ্য।
প্রোবায়োটিক্স, হুম,
প্রজেক্টটা নেওয়ার পরে, আর আগের কথাটা বাদ দিলাম, তারপরে আমি চিন্তা করছি যে না ঠিক আছে, এটা যদি আমি ইউজ করি তাহলে এটা আমার, এর আগেও আমি একটা ভিডিওতে বলছি।
আচ্ছা,
তারপরে এইভাবে আর কি অগ্রসর হচ্ছে যে প্রোবায়োটিক, তারপর আবার উপন্যাসক যখন লাগে উপন্যাসক দিচ্ছি, তারপর যে বিজ্ঞান,
মানে এক কথায় আপনি মাসিক ডোজ হিসেবে চুন, লবণ, উপন্যাসক, জীবাণুনাশক এবং প্রোবায়োটিক্স এই কয়েকটা করছেন।
হ্যাঁ হ্যাঁ এগুলো আমি দিচ্ছি।
আচ্ছা রায়হান সাহেব, আমাদের সাথে আরেকটু কিছু শেয়ার করেন। আমি দেখতে পাচ্ছি এদিকে সুন্দরভাবে নেট দিয়েছেন আপনি, এইভাবে সুন্দর করে নেট দিয়েছেন, এইভাবে সুন্দর করে নেট দিয়েছেন, আসলে এটা কেন দিয়েছেন?
হ্যাঁ, আমি প্রথম এক ঘন্টা দুই ঘন্টা ইউটিউব দেখি, দেখার মাধ্যমে এবং কিছু লোকজনের সাথে কথা বলার পরে জানতে পারি যে একটা সাপের পেটে ফাইরে দেখা গেছে যে পঁয়ত্রিশটা মাছ, একটা সাপ যদি পঁয়ত্রিশটা ই খায়, আর এখানে আমি এখানেই দশ বারোটা করে সাপ নেমে থাকে, আমার লোকজন আছে তারা পাঁচটাও মারছে সাপ।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা
তো যদি মাছ খেয়ে ফেলে তাহলে আমার মাছ আমি ছাড়বো গুনে আমি পাবো কিভাবে?
আচ্ছা
যার কারণে আমি এই নেটগুলো দেওয়া, যে আমার মাছগুলো যাতে সাপে না খায়।
আচ্ছা
হ্যাঁ, এই একটা ই আর কি আমার এই নেট নেটিং সিস্টেম ই।
আচ্ছা,
আর এগুলো দেওয়া হয়েছে যাতে পাখি যাতে বসতে না পারে, হ্যাঁ এইগুলো দেওয়া হয়েছে আর কি।
হুম হুম, এই যে এগুলো দেওয়া হয়েছে। ধন্যবাদ আমাদের সাথে শেয়ার করার জন্য। এটা অনেকেই বোঝে না যে আসলে কিভাবে চারিদিক থেকে আমরা পুকুরটা প্রস্তুত করার সময় কিভাবে নিলে মাছ চাষে আমরা সফলতা অর্জন করতে পারবো। তো আপনি এই জিনিসটা করেছেন, এটা খুব ভালো লাগছে দেখে, এবং পরিবেশটা আপনি যেভাবে রাখছেন মনে হচ্ছে যে এখানে গোসল করার মতো একটা অবস্থা, মানে এখনই মনে হয় নেমে পড়ি এরকম একটা অবস্থা। তা আমি আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাচ্ছি, এই যে এই মেশিনটা, এখানে আমি দেখতে পাচ্ছি এখানে একটা মেশিন মাঠ পাম্প দেওয়া আছে, এখান থেকে পানি যাচ্ছে, আবার এয়ারেটর সিস্টেমও আছে। তো আসলে এয়ারেটর সিস্টেমের চিন্তা ভাবনা কোথায় থেকে আসলো?
আমার এয়ারেটরের চিন্তা ভাবনাটা এখান থেকে আসলো যে আমি জানতে পারি যে এয়ারেটরের মাধ্যমে অধিক ফলন করা যায়, মানে যেখানে তিন গুণ মাছ, যেখানে একটা মাছ ছাড়া যাবে সেখানে তিনটা মাছ ছাড়া যাবে।
আচ্ছা, হুম, আচ্ছা,
এই একটা থিম থেকে আমি মানে এই করছি। তাহলে আমার এই একটা পুকুর নয় বিঘার যদি আমি মাছ পাই, তিন বিঘা না পাইলাম আমি সাত বিঘার যদি পাই, ছয় বিঘার যদি পাই আমি তিন বিঘা থেকে এয়ারেটরের মাধ্যমে, তাহলে এটার যে দাম ওই পরিমাণ তো কারেন্ট আমার খাচ্ছে না।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, তা তো অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ, তো এই থিম চিন্তা ভাবনা করে সেরে আমি অক্সিজেন যাতে আমার মাছে কখনো ফল্ট না করে, বিশেষ করে অক্সিজেন ফল্ট করলে পারে আপনি মাছে খাদ্য খাবে কম, অসুস্থ হয়ে যাবে, এ খাবে না, অসুখ বিসুখ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
এই কারণে আপনার অক্সিজেনটা আমাদের যেরকম প্রয়োজন মাছেরও ওরকম প্রয়োজন, যাতে ওদের কোনো অক্সিজেন প্রবলেম না হয়, এই কারণে এই আপনার এয়ারেটর সিস্টেমটা ইউজ করা।
হুম,
আর এটা হলো যে এটা তো সবসময় আমি চালায় রাখতে পারি না, হ্যাঁ আর এটা যাতে অল্প কিছু অল্প কিছু যাতে আপনার ই সাপোর্ট দিতে পারে, মানে ওটা রেস্টের কারণে জাস্ট এক ঘোড়া এটা লাগানো হয়েছে, এটা বাইরে পড়তেছে।
হ্যাঁ, হুম, হুম আচ্ছা হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ওই যে ওখানে আপনার তেলাপিয়া মাছ ছাড়া আছে, যাতে ওখানে গ্যাস না ফর্ম করে, এই কারণে ছাড়া আছে আর কি।
তেলাপিয়া মাছ ছাড়া আছে। আচ্ছা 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 আচ্ছা, এই বিষয় নিয়ে আর একটু জানবো আমরা, সমস্যা নাই।
এটা একটু হ্যাঁ
আপনারা দেখতে পেলেন সুপ্রিয় দর্শক যে এখানে আমাদের রায়হান সাহেব কেমন ভাবে প্রসেসিংটা করেছে, ঠিক আছে? এটা একটা সিস্টেমেটিক ভাবে করতেছে উনি, খুব ভালো লাগলো জিনিসগুলো দেখে। তো এখানে আরেকটা জিনিস উনি ব্যবহার করেছে এই মাঠ পাম্পের মাধ্যমে। এখান থেকে পানি যখন পড়তেছে তখন ওর মধ্যে উনি আলাদাভাবে বায়োফ্লকের মধ্যে সিস্টেম করে নিয়েছে, নেওয়ার পরে ওইখানে কিছু রেণু দেওয়া হয়েছে, তেলাপিয়ার রেণু। তো এই বিষয়টা একটু শেয়ার করবেন। তার আগে বলে থাকি, এই যে পানিটা যখন পড়তেছে তখন সেখানকার মাছের অক্সিজেনটা কভার হচ্ছে। এবার একটু বলবেন যে ওখানে আসলে কি করতেছেন আপনি আলাদা?
আচ্ছা, ওখানে যদি বলতে চাই, আপনি দেখেন এই যে নেটটা আছে না, নেটের মাঝখানে কিন্তু আপনার একটা দেখেন পাতলা জাল দেওয়া আছে, হ্যাঁ ওই পাশে ওরকম দেওয়া আছে।
হুম হ্যাঁ হ্যাঁ নেট, পাতলা জাল, জি আচ্ছা
আমি এটা দিয়ে যদি পানি দেই তাহলে পানির স্রোতে আপনার ওর ভিতরকার গ্যাসটা বাইরে হয়ে চলে যাবে, ঠিক আছে?
হুম আচ্ছা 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 আচ্ছা
তাহলে আমার ওই অক্সিজেন প্রবলেমটা হবে না। আমার যখন ওটা চলবে তখন আমার স্রোত দিয়ে ওই দিক দিয়ে পানি ঢুকবে, ওই সাইড দিয়ে বাইরে চলে যাবে।
হ্যাঁ
ওই পাশেও কিন্তু এরকম নেট দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
কিন্তু আমার এখন সমস্যা হয়েছে যেটা, সেটা হলো নিচে ডাস্টটা আমার আউট করতে পারতেছি না।
আউট করতে পারতেছেন না।
হ্যাঁ, এর পরবর্তীতে আমি কাল কিংবা পরশু আমি এটা সমান একটা ই করে সেটা নেটটা নিচে লাগাই দেবো, যাতে আমার ইটা ওই নিচে চলে যায়, হ্যাঁ নিচে চলে যায় আর কি।
হুম ডাস্টগুলো বা মাছের মলগুলো নিচে চলে যায়। যাক, ভালো লাগলো শুনে। আপনারা এইভাবে সিস্টেমেটিক ভাবে আশপাশ দিয়ে বা যে কোনো এক সাইডে আপনারা রেণু এইভাবে রাখতে পারেন, চাপের মধ্যেও রাখতে পারেন। এটা চাপও বললে ভুল হবে না। আবার এক জায়গা থেকে মনে করেন এখানে উনি এটা করবে, করার পর এখান থেকে অন্য জায়গায় ট্রান্সফার করবে। আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর করে সিস্টেমেটিক ভাবে আমাদের রায়হান সাহেব কাজটা করেছে। ধন্যবাদ আমাদের সাথে এত সুন্দর জিনিসগুলো আমাদের কাছে শেয়ার করার জন্য। এতে অনেকেই উপকৃত হবে, অনেকে জানে না এই জিনিসগুলো, নতুন মাছ চাষ শুরু করছে কিন্তু অনেকে জানে না যে কিভাবে আমি আগাবো, বাণিজ্যিকভাবে করতে যায় কিন্তু লসের সম্মুখীন হয়।
হ্যাঁ।
আসলে এই সিস্টেমেটিক ভাবে যখন করবেন তখন মানুষও মানে একটা এক্সপিরিয়েন্সও গ্যাদার করতেছে, আবার সাথে সাথে প্রোডাকশন গুলো ভালো হচ্ছে।
হ্যাঁ না, আর আরেকটা কথা না বললে নাই, আমি ফিডটা ইউজ করতেছি।
তো ধন্যবাদ আপনাকে। আচ্ছা
দেখেন এই যে মাছ খাচ্ছে, ফিডটা ফিডটা সম্পর্কে না বললে পারে আমার একটু অকৃতজ্ঞ হব আমি মনে করি।
হুম হুম
ফিডটা অত্যন্ত সুন্দর এবং এটা প্রচুর খায় মাছ, একটাও বাদ রাখেন। আমি যখন দেই আধা ঘন্টা কিংবা এক ঘন্টা কম বেশি করে দেই, আমার একটা ফিডও থাকে না, সব ফিড মাছে খায় না।
হুম আচ্ছা,
এই একটা ই আর কি।
ভালো লাগলো। আপনি তো মাইশা ন্যাচারাল ফিডটা খাওয়াচ্ছেন, টিএম এগ্রোর মাইশা ন্যাচারাল
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ওখান ওখানকারই সব আমি প্রোডাক্ট ইউজ করি। আপনার উপন্যাসক বলেন, জীবাণুনাশক বলেন, তারপর আপনার ওই যে ভিটামিন, তারপর জেলি যেটা আছে আর কি, হ্যাঁ পাওয়ার ফিশ জেল, আর ওই যে আপনার বায়োটিক যেগুলো, এখন বৃষ্টির কারণে এবার মানে সমস্যার কারণে এই করি নাই, আমার রেডি আছে, আমি খালি বৃষ্টির ইটা চলে গেলে আমি ইউজ করবো আর কি।
প্রোবায়োটিক্স, ভিটামিন, হ্যাঁ পাওয়ার ফিশ জেল। আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা যাক, না মাছের যে হজমের যে বিষয়টা, বৃষ্টির মধ্যেও মাছগুলো এসে খাবার খাচ্ছে, এতে বোঝাই যাচ্ছে যে আমাদের রায়হান সাহেব কতটুকু পরিচর্যা করে এই জিনিসগুলোর উপর।
না আরেকটাই আছে আপনার ওই লিভার টনিক একটা আছে, হ্যাঁ জুয়েল ভাই, আপনাদের কোম্পানির জুয়েল ভাই আমাকে ই করছে যে সপ্তাহে আপনি দুই দিন দেবেন, আমার আছে, আমার স্টকে আছে, ওটা আমি সপ্তাহে দুই দুই দিন করে খাওয়াই, যাতে আমার হজমের সমস্যা না হয়।
লিভার টনিক খাওয়াচ্ছেন? আচ্ছা আচ্ছা হ্যাঁ লিভার টনিক খাওয়াচ্ছেন। আচ্ছা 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 বাহ, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
ঠিক আছে আর কি।
আর আপনি আরেকটাও সুন্দর একটা জিনিস করেছেন, ওইটা একটু যদি আমি দেখাতে পারতাম। ওই যে একটা ভেলা সিস্টেম করেছে, নৌকা সিস্টেম, ওইটা ড্রাম দিয়ে করা হয়েছে।
তো ওটা বোতল দিয়ে
অনেকে বুঝতে পারেন না যে আমরা মাছের পুকুরে যখন নামবো তখন কি দিয়ে নামবো, কি দিয়ে একটা ওষুধ প্রয়োগ করব, অথবা কি জিনিস দিয়ে আমরা একটা মনে করেন সিস্টেমেটিক ভাবে একটা জিনিস তৈরি করবো একটু কম খরচের মধ্যে।
না, হ্যাঁ এটা বোতল দিয়ে করা হয়েছে শুধু।
এই দেখুন কত সুন্দরভাবে করেছে।
হ্যাঁ বোতল দিয়ে করা হয়েছে, ও একজনের লোড নিতে পারে, সমস্যা নেই। আরো কিছু বোতল দিলে পারে ই হতো আর কি।
যাক, ভালো লাগলো।
আচ্ছা
তো ধন্যবাদ, আজকের মতো বিদায় নিচ্ছি। তো আচ্ছা,
আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকেও। টিএম এগ্রোর জন্য আমার দোয়া রইলো, আমি দোয়া করি টিএম এগ্রো যেন দিন দিন উন্নতির দিকে যায়, এটাই আমি দোয়া করবো। আর বিশেষ করে ভাইয়ের জন্য সালাম এবং দোয়া রইল।
ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। মফিদুল ইসলাম স্যারকে দোয়া এবং সালাম দিয়েছে। তো আপনারা আমাদের প্রতিবেদন নিয়মিত ফলো করবেন, আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আমাদের প্রতিবেদনগুলো আছে। তো রায়হান সাহেবের সাথে আমরা আবারও দেখা করতে আসবো যখন তিনি মাছ হারভেস্টিং এ যাবে। তো এর মধ্যেও মাছ একবার হারভেস্টিং করেছে, তখন হয়তো আসা হয় নাই, এর পরবর্তীতে যখন হারভেস্টিং হবে তখন আমরা আসবো। তো
না, তিন মাসে তিন মাসে আমি নব্বই হাজার টাকার মতো মাছ সিলভার কাপ আউট করছি আর কি, আর তেলাপিয়া তিন মাসে।
যাক, আলহামদুলিল্লাহ, ভালো লাগলো। তো ধন্যবাদ আপনাকে। আজকের মতো বিদায় নিচ্ছে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মাছ চাষের যে কোনো পরামর্শ পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডেসক্রিপশন দেওয়া নাম্বারে। ধন্যবাদ।